হারাম দাদা করে সীমানার মাঝে ভরে দেয়। এই মিসাইলটা লুট কর, ভরে দে দাম গাছ। আরে এনো বসে কেন তাঙ্গো সীমানা কি করবো?
এন্দা কইরে মিসাইল লুট দিছি, আয় পর।
মিসাইল মারস না কিয়া? এ জীবন রে নিজের লাগাতে মারিস। এ নিটন কর, নিটন কর।
এই তোর সমস্যাটা কি? শান্তি থাকলে ভালো লাগে না তো কর, খালি একা রস।
না, শান্তিতে থাকলে আমার ভূতে গেলাই, তোরা খালি দক্ষিণ পাড়া যাইস।
কই তোর তো বুতেই গেলাইবো, তোর ফুলাবান যে আঙ্গুর না এটা ফেস পিছে আগে আমরা এই কাজ করছি।
হ, আমরা এগুলাতে আগি। তোর কিরম সাহস দক্ষিণ পাড়া যাইস, কমর ব্যস্ত হইতাম না।
কি ভালো হেলাই ভালাই, আমরা কি আজকে না, আমরা তো ছাড়তাম না।
তোর কিরম সাহস আমার এলাকার সীমানা তাইস, বইরে দেম তো করে।
ওই মিয়া আরেকজন উস্কা দে, আয় কাজের বড় আয় ফরস, যা তোরা কি করবি আমরা আইতাছি।
হারাম দাদার বেশি উদয় গেছে গা। দি আব্বা নিতে পরামর্শ লই, আব্বা কি লউন?
হোয়াইট হোয়াইট আব্বা, বাইস্তা বিষয়টা বুঝলাম না, আব্বা ডাকলাবে।
আরে কু পরামর্শ তো আপনার নিতে নেই, ওই হারাম দাদার উদয় গেছে, অন কি করবা?
ওয়াও, এটা তো কোনো বিষয় না, তোমাদের লাঠি ঠেঙ্গার অভাব নাই, যাও গিয়ে আক্রমণ করো।
এগারো লাঠি ডেঙ্গা দিয়ে কাজ হইতো না, এরা যাও জন্য উজাইছে, এগারো মিসাইল মারুন লাগবো। এই মিসাইল রেডি কর।
ওয়াও, আমি তো এটাই চাই, দক্ষিণ পাড়ার ধ্বংস হয়ে যাক, শান্তিতে বসে খাওয়া পাই না।
কি রে, এটা উত্তর পাড়ার গায়ে মুখে শতানটা না? ওয়াই
ওয়াই, কি problem? Any problem?
Big problem, big ঘুষাঘুষি, big মারামারি, বড় problem.
No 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 ঘুষাঘুষি, নো কিলাকিলি, it is শান্তি।
নট শান্তি, উপজা কার্য হে, আয়া ঘুষি মারতা হে, কিল মারতা হে, হুমকি দিতা হে।
নো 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 নো, দুঃখিত দুঃখিত, আছে না এরম লম্বা লম্বা মিসাইল মাইরা দেও শেষ হয়ে যাক।
দূর মিয়া, কইছিলাম একটু শান্তি করতা হে, মিসাইল মারতা হে, ঘুষি মারতা হে, লস হতা হে।
ও no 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 problem, তোমারা কিলাকিলি করতা হে, কিছু মরতা হে, পর আমি শান্তির বার্তা দিতা হে।
দূর মিয়া, খাড়াস গাইমুকিয়া, নিজেরটা নিজের দেওয়ার লাগবো। ওর আমার বাড়াইলে আমরা হতাম না, আমরাও ঘুষি মারা।
ভাই না তো হল্লাম আঙ্গারন হালিতাম মা তাকারন হালাতে দেই।
কি রে, বেসেস তো গন্ধ রে কি এনে কেলা কি হালাত হয়ে গেছে? হ্যাঁ হাই মিয়া, আমাদের জায়গা গুনে হালতা হে, গুহালতা হে, মাইরা খতম কর দিতা হে।
এখানে হাগু ফেলতা হে, কে করতে হে তু এখানে হাঁকতা হে।
তোরা যে নয়া আজ্ঞা পরিবেশ নষ্ট হতাছ, তোমার এলাকাতে ডিঙ্গাই আয়া আঙ্গর না আগস, এটা কেমনে মানাম? জীবনে মানতাম না, যুদ্ধ হইবে না।
তোরা যুদ্ধ করবে আমরা কি মানাম? খারো আইতাছি।
ওই কই রে, তাড়াতাড়ি আ।
বুঝা এত বলো অত্যাচার রে। হ্যাঁ
হারাম দাদা করে সীমানার মাঝে ভরে দেয়। এই মিসাইলটা লুট কর, ভরে দে দাম গাছ। আরে এনো বসে কেন তাঙ্গো সীমানা কি করবো?
এন্দা কই রে মিসাইল লুট দিছি আয় পর।
মিসাইল মারস না কিয়া? এ জীবন রে নিজের লাগাতে মারিস। এ নিটন কর, নিটন কর।
এই গেন্দা কি হচ্ছে রে? এগারো মিসাইল মারি দিছে। Pay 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 pay.
তুই তাড়াতাড়ি আমি ফুটিয়ে যাবো গা, চালাই আন। তুই আন্না কান্না তুলে লুট কর, লুট কর। এই যে লই আসি। আহা এ মার,
জীবন ডাকা নীলে অ্যালবাম গেন্দা ধরা বিড়ি ধরা বের করছি মিসাইল উঠে আগুন ধরা উড়াই দিবাম একবারে।
এ লুট দে আবার।
এ বাস্তা তোমরা না বই রয়েছে কে, মারো না কে, তাড়াতাড়ি মারো।
এ আব্বা কইছে মারবার লাগা, মারস না চালাই মার। ফায়ার।
খুশ এই গেন্দা মারি দিস রে।
হাই রে বাস্তা, গেন্ডার তো নাচ করেছে, তোমরা মারো না কে, তোমরা তো থোরা উলা।
হ্যাঁ ঠিকই কইছুন।
ওয়াই
এই সর্বনাশ কি করছে এটা? একবার শেষ করে আসছে দু।
হ্যাঁ হন হুনে গেছি। কি ব্যাপার বুড়া গাড়িটা কই গেল? হ্যাঁ
কয়াম
আমগর একটা গেছে গা, ওগর একটা গেছে গা। কি এখন কি করে নিও? কি ব্যাপার? আব্বা কই? আব্বা কই গেল?
তুঙ্গর কি কয়াম, এত কাজ জ্বললা তবু তারপর এলাকাটা নিতাল্লা না, আর তোমারে কি কয়াম, এত বড় একটা মারলা তবু এলাকাটা নিতাল্লা না।
এই সর্বনাশ, এটা তো বেড়া খারাপ, এত দুন এলাকা ধ্বংস করে ছাড়বো।
তো তাই গাই মুখে কি খারাপ, এর কথা যা শুনবো হ্যাঁ ধ্বংস তারা উপায় নাই। তোগর এলাকার ক্ষতি আঙ্গর এলাকার ক্ষতি, আমরা দুজন পাশাপাশি থাকি। এইসব লোকের কথা শুনলে আঙ্গর ক্ষতি হইব।
ঠিকই কইছ, দুনো এলাকার ক্ষতি, এগর কথা আর শুনুন যেত না, শান্তিতে বসবাস করুন লাগবো।
আহা গো, তোমরা বুঝতেছো না, হ্যাঁ আমি তো তোমার শান্তি চাই।
এরম লয়ের কথা কানুনিয়া কাজে ঝগড়া ভালো না, তোগর ক্ষতি হয়েছে আঙ্গর ক্ষতি হয়েছে। আজ আইকা।
ঠিকই কইছ রে, এগুলো করলে সাধারণ মানুষের ক্ষতি হয়, আর এগুলো অরুণ যেত না জায়গা।